সালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। আপনাদের মাঝে দেখেন একটা ইঞ্জিন চালিত গ্যাস এবং পেট্রোলের চালিত যাত্রীবাহী বাইক গাড়ি, এটা নিয়ে এসেছি বিক্রি করার জন্য। দেখেন এটা সামনের শো, সামনের মডেলটা দেখেন, হেভি কোয়ালিটি, হেভি সুন্দর গাড়ি। প্রত্যেকটা জিনিস দেখাচ্ছে। উপরে দেখেন গ্লাস, লুকিং গ্লাসের সাথে আপনার সিগন্যাল লাইট আছে, এপাশেও আছে, এবং ফগ লাইট, হেডলাইট, এটা নতুন টায়ার, সকেট ডাম্পার সব নতুন। দেখেন এই গাড়িটা, এটা বাম্পার, এটা নয় সিটের গাড়ি, এটা গ্যাসও চলে পেট্রোলও চলে। এটা হচ্ছে ব্যাক গিয়ার, এটা ব্রেক, ব্রেক অয়েল ব্রেক, এটা এটা সেলফে স্টার্ট। দেখেন এটা মিটার শেড ব্যালেন্স। এটার ইঞ্জিনটা দেখেন একদম নিউ নতুন ইঞ্জিন, ইঞ্জিনটা একদম নিউ নতুন ইঞ্জিন। দেখেন এটা ইঞ্জিনটা দেখেন, এটা গ্যাসের কিট, এটা এলপি গ্যাসের গাড়ি, সেলফে স্টার্ট, এটা সেলফে স্টার্ট। এটা মাঝখানের সিট দেখেন, সব কিছু এ টু জেড দেখেন। এটা পিছনের সিট, পিছনে বক্স আছে। এটা ডান সাইডের চাকা, একদম নিউ নতুন চাকা। এটা এটা সিগন্যাল লাইট, ব্যাক লাইট, উপরে আছে ব্যাক লাইট। দেখেন এই গাড়িটা, এটা স্পেয়ার চাকা। এটা তলাটা দেখেন, এটা একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এটা ডিফারেন্সিয়াল, হাইড্রোলিক স্প্রিং, পাতি সেট। এটা হচ্ছে বা সাইজের চাকা। দেখেন এটা মনোগ্রাম, কোম্পানির অরিজিনাল মনোগ্রাম। এই গাড়িটা বিক্রয় হবে, যারা নেবেন, এটা এলপি গ্যাসের সিলিন্ডার। তা এই গাড়িটা যারা নেবেন আমার সাথে আজই যোগাযোগ করুন। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। আমার mobile number zero one seven two six five zero five one eight seven. এ ধরনের গাড়ি যারা নেবেন আজই যোগাযোগ করুন এবং আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে আমার সাথে যোগাযোগ করে গাড়ি, যে কোনো ধরনের গাড়ি, মিশুক গাড়ি, এইচ পাওয়ার গাড়ি, গ্যাস এবং পেট্রোল চালিত গাড়ি যারা নেবেন আজই যোগাযোগ করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।